বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 15ই মে রোজ বুধবার। আমরা আমার সাথে আসছে সৌদি আরব প্রবাসী সালাউদ্দিন ভাই। ভাইয়ের বাসা হচ্ছে চাঁদপুর। আমরা এখানে ভাই আছে কিছু বলদ গরু কিনতে এসেছি রাজশাহীতে। তো ভাই প্রথমে একটা সাহিত্য করছে, স্টার্ট করছে বলদ কিনা। এটা হচ্ছে দেশি বলদ। তো ভাই এটা ওজন কতটুকু তাক করেছেন আপনি?
5 মণ 5.5 মণ মতো।
5 থেকে 5.5-এর মধ্যে। তো এটার দাম কত চাইছিল?
আর দাম চেয়েছিল 70।
70, 1,70,000। আপনারা প্রথম স্টার্টিং দাম কত বলেন?
আমরা 40।
40।
জি
1,40,000 ভাই দাম বলে, শেষে 1,53,000 হয়েছে।
জি।
1,53,000 এটা ফাইনাল হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে এটা 5 মণ আপ হবে। আমি বলদটা আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করি। গোস্ত আছে ভালোই বডিতে। তো ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, আমাদের আরও বলদ কিনা হবে আজকে। ভাই বলদ কিনবে আরও। দেখি আজকে বলদের বাজার কেমন, আপনারা বুঝতে পারবেন ভাইয়ের কিনা দেখলে। 70,000 দিয়ে কিনলেন?
ভাই লোকজন নাই।
হ্যাঁ, আজকে লোকজন নাই তো দেখতেই পাচ্ছি। ভাইজান কত দাম চাওয়া হচ্ছে এটার? কত? 72। কাস্টমার কত দাম দিচ্ছে?
70 ভাঙতে বলছে।
70 ভাঙতে বলছে। মানে আপনার একদম ফাইনাল চাওয়া দাম হচ্ছে 72, 72 হলে বেচবেন। দর্শক দেখছিলেন গরুটা মোটামুটি 80 থেকে 85 কেজি ওজন হতে পারে। আপনারা দেখলে অনেকটা আঁচ করতে পারবেন। না, 90 কেজি হবে না। এটা দাঁত তো হয়নি, ফাঁক হয়েছে। কুরবানিতে এটা চলে আসতে পারে। এটা কি কুরবানিতে আসবে?
না,
কুরবানিতে আসবে না। দাম তাহলে 72 চাইছেন, বেচবেন কততে?
দেখতে হবে পাঁচটা মানুষ কত বলছে।
60 ভেঙে বেচবেন?
না না, 65 বলছে।
কত? 65 বলছে। দর্শক তাকে নাকি ওকে 65 বলছে, গরুটা আমরা 60 বললাম। উনি বলছে এই কুরবানিতে আসবে না, এটা অনেস্টলি উনি বলছে এই গরুটা কুরবানিতে না আসতে পারে। এই গরুটাও 72 চাওয়া হচ্ছে। এই গরুটা কি আপনি মামা 60-এর মধ্যে দিবেন?
না মামা, হবে না মামা।
ফাইনাল দাম কত?
হ্যাঁ,
ফাইনাল
একই দাম 75 লাগবে মামা আপনার।
75 তো চাইলেন।
না, ওটা লাগবে মামা।
আর কি কিছু কনসিডার করেন?
না মামা, হবে না মামা, এমনি আপনাকে বলে দিয়েছি দেওয়ার লাগে, না হলে দিব, বুঝছেন?
কনসিডার। ভাইয়া তোমার এটা বাড়ির গরু না ব্যবসার? তোমার বাসা কোথায়?
চাপাই।
চাঁপাইনবাবগঞ্জ। আর এটার দাম কত চাইছো গরুটার?
57।
57। এটা কি কুরবানি ঈদে আসবে? দাঁত হবে? এটা হবে না, তাই না?
এই গরুটা কুরবানিতে দাঁত হবে না, তবে মোটামুটি গোস্ত লাগবে কেমন। কাস্টমার কত দাম দিয়েছে তোমাকে? হ্যাঁ,
ওটা কি আপনাকে বলা যাবে এখন?
না বললেও আমি তো আর আপনার ক্ষতি করবো না। কত কি 45 দাম দিয়েছে? 45 পর্যন্ত উঠছে।
কাছা দেখা যাচ্ছে না।
সাদা গরুটা কত দাম চাইছেন? 115।
দাম 110 যাব্বা।
বেচা কিনা দাম কত?
বেচা কেনা কত হবে? ধরলেন যে 105।
বেচা কেনা আপনি 1,02,000 টাকা।
1,02,000। 90 ভেঙে?
না ভাই, হবে না।
90 ভাঙবেন না? আপনার এই গরুটাতে খুব বেশি হলে 100 কেজি গোস্ত আছে।
না ভাই, 2.75 মন হবে।
2.75 মণ, মানে 100 কেজির উপরে বলছেন আপনি।
110 কেজি।
বয়স তো হয়নি নাকি?
দুই দাম।
দুই দাঁত। দর্শক দেখছিলেন একটা দুই দাঁতের গরু, 100 কেজি ওজনের গরু, 90 ভাঙবে না, তবে 90-এর কিছুটা উপরেই দাম নিবে। ও শখের ভাই, এটা কি কুরবানিতে হবে?
হবে না গো ভাই, দাঁতে নেই দেখুন।
দাঁতে নেই, কিন্তু কুরবানি আস্তে আস্তে দাঁতার সম্ভাবনা নাই নাকি? গরু তো দুলুমুলু গুলুমুলু মনে হচ্ছে, গুলুমুলু।
গরু ফাইন গরু।
তো কত দাম চাইছেন এটা ফাইন গরুটার?
এটা দাম চাচ্ছি 65।
দর্শক আমাদের শখের ভাই শীতলায়ের 65 দাম চাইছে। শখের ভাই, আপনি তো আমার ভাই মানুষ, কত দাম হলে বেচে দেবেন এটা আমার কাছে?
গরু ধরেন 60-এর ভিতর হলে বেশ এরকম নিয়ত করেছে।
50-এ ভেঙে আসেন, বলেন 48,000 দিচ্ছি আপনাকে।
না ওটা না দাম। হ্যাঁ বয়স হয়নি, হবে না।
48,000 দিচ্ছি, দিবেন?
55-56 দাম বলছে 60-এর।
55 দাম পাইছেন, মিথ্যা কথা বললেন তো।
গরু দিক তাকে দেখেন না, ওকে দেবে একবারই বলছে সেটা না।
আচ্ছা ঠিক আছে। আপনার দুটাই দাতা,
হ্যাঁ জোড়া ভাই আমি বেচবো। দুটাই দাঁতা ভাই, এই দাদা আসছে। হ্যাঁ দুইটা দাঁতা ভাই।
কত দাম চাইছেন?
জোড়ার দাম চাচ্ছি ভাই 235।
115-17 করে।
দুটো গরু দাদা ভালো গরু।
দর্শক এগুলো গরুগুলো দুটাই ওজন 100 কেজি করে হবে, 100 কেজি করে ধরতে হবে। আপনাদেরকে গরুগুলো ঘুরে দেখাই। দুই দাঁত করে বয়স।
3.25 মণ করে ওজন আছে ভাই।
না না, 3.25 মণ বললে ভুল হবে,
এ ভাই 3 মণ 1 কেজি হিলবে না ভাই।
100 কেজি ধরতে হবে।
কি ভাই 100 কেজি, 100 কেজি গোস মাত্র 2.5 মণ।
2.5 মণ, হ্যাঁ 2.5 মণই।
হ্যাঁ 2.5 মণ করে গোস আছে, বাকিখানে কাকে দেবেন? হ্যাঁ দুই দাঁত।
কত হলে বেচবেন?
হ্যাঁ জোড়া একবারই উল্টা পাল্টা কোনো কথা হবে না, ঠিক আছে?
কত হলে বেচবেন? হ্যাঁ একবারে বলে দেন। না বলেন। হ্যাঁ
নিলে আপনার মনে করেন যে আপনার 205-এ বেশি দেবো।
180 ভাঙেন।
কি ভাই 180 কথা বললেন আপনি একটা।
হ্যাঁ কি বললাম তাহলে?
বললে কোনো কথা ভাই ভাই একদম 92 হলে বেচবো।
হ্যাঁ
180 মাসে ভাই আমরা কিনে নিচ্ছি ভাই, 500 লাভের দরকার। মেয়ে ছেলে পেলে বউ বাচ্চা সবাই আছে।
না ঠিক আছে, লাভ করতে তো সবাই এসছে তাই না?
হ্যাঁ মাঙে ভরবো শুধু এ সুবিধা এত সুবিধা। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, রাজশাহী সিটি-হাট চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাই। সেই সাথে আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আর আমরা এই প্রথম মেম্বারশিপ চালু করতে যাচ্ছি। আপনারা যারা গরুওয়ালার নাম্বার সহকারে এক্সক্লুসিভ ভিডিওগুলো পেতে চান অগ্রিম, তারা মেম্বারশিপ হতে পারেন। দেখবেন যে আমাদের ইউটিউব সেটিংসে মেম্বারশিপ সিস্টেম চালু করা হয়েছে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই এবং আপনাদের মেম্বার হলে আপনাদেরকে এইভাবে কিছু সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা করে দেব। আর আপনাদের অবগতির জন্য আর একটা তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গতদিন চরকুলটিয়া থেকে এসেছিল রাজবাড়ি পাংশা থেকে আমার এক ভাই গরু কিনতে। গরু কিনে নিয়ে যাওয়ার পর পুলিশে দুজন লোক নাকি তাদেরকে পুলিশ পরিচয়ে আটকায় রাস্তায় এবং তাদের কাছে অর্থ আছে কিনা জানতে চাই। তা আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটলে আমার নাম্বার নিয়ে রাখবেন, আমাকে ফোন দিবেন। আর পুলিশের যতক্ষণ পর্যন্ত গাড়ি, ভ্যান গাড়ি অথবা পুলিশের পিক আপ না দেখবেন, আপনারা কাউকে পুলিশ হিসাবে বিশ্বাস করবেন না। প্রয়োজনে তাদের সঙ্গে থানায় যেতে চাইবেন বা স্থানীয় লোকদের আশ্রয় নেবেন। আর আমার নাম্বারটা সবসময় সঙ্গে করে রাখবেন, যেহেতু আমি এই হাটের একজন স্টাফ, আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। তো আমরা এখানে একটা দাম কত চাওয়া হচ্ছে? দাম হ্যাঁ, আপনারা তো দেখছেন, কিন্তু 60 চাইছে। আর আপনারা কত বললেন?
আমরা 55 ভাঙ্গা,
50 ভেঙে।
55 ভাঙ্গা,
ও, দাঁত হয়ে গেছে গরুটা নাকি? দুই দাঁত। আলীগঞ্জের এই ভাইয়ের গরু। আর এখানে দাম দর করছেন ওনারা। গরুটা দুই দাঁত হয়ে গেছে, 60 চাওয়া দাম হয়েছে, দাম 55 ভেঙে বলেছে। কিন্তু এই গরুটা আমার মনে হয় ওজন 50 কেজি ধরতে হবে। 50 কেজি আছে, তাই না? 50 কেজি ওজন ধরতে হবে। একটু দামটা একটু টু মাচ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, একটা এক্সক্লুসিভ মানের নেপালি ভাইয়ের নাম কি?
আমার নাম রিফাত আলী।
রিফাত আলী।
জি।
রিফাত আলী ভাইয়ের ডগায় আছে। রিফাত আলী ভাইয়ের কাছ থেকে আমি নাম্বারটা নিয়ে রাখছি। আপনাদের এই গরুটা যদি প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা এই গরুটা আপনাদেরকে দিব।
এটা নেপালি গির,
রিফাত আলী ভাই, এটার দাম কত চাইছেন?
এটার দাম চাইছি 105 ভাইজান।
1,05,000। কত কি হলে বেচে দেবেন এটা?
এটা 100 হলে বেচবো ভাই।
100 হলে বেচবেন। আচ্ছা, আমার দর্শকদের জন্য আরেকটু সহজ করে দেন। কোনো দর্শক যদি অনলাইন থেকে নিবে, যেহেতু অনেক চোখে দেখা না দেখার একটা ব্যাপার থাকে, তাই না?
1000 টাকা কম দাদু।
না, 1000 টাকা এটা কোনো কমই হলো না।
গরু ছোট ছেলে লাগতে পারবে।
একটু 90 ভেঙে দাম বলে দেন রিফাত আলী ভাই।
হবে না ভাই, 90 ভেঙে।
এই 90 ভেঙে কি দাম আছে? হ্যাঁ, একটু দাম বলে দেন যে 90 ভেঙে এরকম দাম।
আপনার লেগে আপনার 97 দাম।
97। এখানে গরুর অরিজিনাল মহাজন দুরুল ভাই বসে আছে। দুরুল ভাই আরেকটু কম করে দেন।
ভাইজান এটা বলতে পারবো না, এটার বয়স অনেক কম।
না বয়স নাই সেটা দেখে বোঝা যাচ্ছে যে বয়স কম।
এটা 13 লক্ষ টাকার গরু হবে, গরু ধন্যবাদ।
হ্যাঁ, বলছে গরু ধরন হবে। আচ্ছা ঠিক আছে দুরুল ভাই, আপনাকে ধন্যবাদ।
নিয়ে যান।
দর্শক, এর গায়ে হরিণের মতো চিত্রা দাগ আছে ফটকা ফটকা। এটা কি বয়স হয়েছে ভাই? কত দাম চাচ্ছেন? 1,15,000। এটা ভাই যথার্থ দাম চাইছে। এই গরুটা ওজনে 3 মণ প্লাস হবে। ভাই এটা কত হলে বেচবেন? 90 দিবেন? 90 দিবেন না? 100 ভেঙে কি আসবেন? 100 ভেঙে 110ই নিবে সে। এটা একটা লাল হাসা গরু। ভাইয়ের নাম কি বললেন? নাম কি বললেন? ড্রাগন।
এই গরুর নাম হচ্ছে ড্রাগন।
আচ্ছা ড্রাগন গরু। তো ভাই ড্রাগন গরুর দাম চাইছিল 1,10,000 টাকা। এটা 3 মণ আপ হবে।
এটা আপনার লেগে
এই গরুটা 3 মণ আপ হয়ে যাবে।
3.5 মনে ওই 1 কেজি কমবে না এই গোস, যদি কমে আমি দিব আপনাকে।
এটা কি বয়স হয়েছে?
বয়স 2 দাঁত,
2 দাঁত।
পাকা।
এখানে কিছু সাদা কালেকশন ষাঁড় আছে, ছোট ষাঁড়গুলা। ভাই তো একাই দুইটা ধরে আছেন।
হ্যাঁ ভাই, দুটাই দু দাঁত।
একটা একা একটা আবার লাল হাসা দেখছি।
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাই।
এটা কি দাঁত হয়েছে? এই গরুটা আপনি কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 100, 105, কিন্তু বেচা দাম হলো 87।
87 হলে বেচবেন এটা? এটা আমার নজরে 70 বলে, 70 কি দেওয়া যাবে এটা?
না ভাই, কম না, ওটাই দাম।
ওটাই দাম। দর্শক আমি এটা 70 বললাম, তার কারণ এটার আমি আইডিয়া করছি এটাও লগে ভগে 100 কেজি গোস্ত হবে, আর এটা একটু বেশি হবে। এটা দাম কত বলছেন?
এটা দাম চাচ্ছি ভাই 110,
110। এটা বেচা কিনা? বেচা কিনা দামটা একটু বলে দিন আমাদেরকে।
একদম 100 হলে বেচবো এটা।
একদম 100 হলে বেচবেন। আর এখানে যে জোড়া দেখতে পাচ্ছি ভাইজান, কেমন দাম চাচ্ছেন এ জোড়া? এ জোড়া একটু শুকনা আছে। এগুলো ভাই 155 দাম চাইছে, তার মানে প্রায় লগে ভগে 77,500 করে পিচ পড়ছে, তাই না ভাই? 77,500। তো ভাই 120 ভেঙে কি আসবে? 120-এ দিবেন? ভাই 120-এ দিবে না। বয়স কি? বয়স হয়ে গেছে, দাঁত একটা দুই দাঁত আর একটা দাঁত হয়নি, এই তো। হ্যাঁ, আর একটা একদম শুকনা গরু আছে। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত দাম চাইছেন এটার? হ্যাঁ, 52,000 দাম চাইছেন। এটা কি কুরবানিতে আসবে? হবে?
দেখে তো মনে হচ্ছে যে চলে আসতে পারে কোরবানিতে, এটা স্বাস্থ্য লাগলে। আর একটা ছোট গরু আছে। চাচা আপনারটা দাঁত হয়েছে?
না, আমার দাঁত হয়নি।
কত দাম চাইছেন আপনারটা?
ওই 60-62 যাচ্ছি।
60-62। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
আজ তো মনে হয় 52-50।
50-52 এরকম দাম দিচ্ছে। আমরা এখানে একটা সাদা বকবকা গরু দেখতে পাচ্ছি, খুবই একবারে আলোকিত সাদা, আলোক উজ্জ্বল, হ্যাঁ চকচকে সাদা।
এটা
বয়স কি হয়েছে?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কত দাম চাচ্ছেন?
আর দাম ভাই এখন দাম 85,000 দাম।
85,000 দাম।
জি।
তো এটা যদি আমি 70,000 দিতে আপনি আমাকে দিবেন?
না ভাই, না ভাই,
কত হলে দিবেন?
দাম বলেন, দাম কয় না, দাম বলেন আপনি।
70 বললাম, কত হলে হবে?
হবে না ভাই, 84 নেবেন,
84-তে হবে না, আর নিচে এসে কথা বলেন।
নিচে হবে না ভাই, আসেন নিচে হবে না, এটা বাংলা কথা একবারে আপনি দেখেন এখন।
আচ্ছা ঠিক আছে। এটা একটা হাসা রং, সাদা লাল সাদা মিক্স। ভাই দাঁত হয়েছে? দুই দাঁত, তাই না? কত দাম চাইছেন? 4 দাঁত। ওরে বাবা, কত দাম চাইছেন এটার?
কি বল দাঁত ফেটে গেল।
আচ্ছা কত দাম চাচ্ছেন এটার?
দাম চাষি কাকা 85।
85,000। বেচা কেনাটা কি কাকা যদি একটু সহজ করে বলে দিতেন।
এনেছি।
হ্যাঁ বলেন,
কেন কথা বলছি রে বারে, গরুটা হ্যাঁ তো কেন নিচ্ছি।
হ্যাঁ বলেন বলেন বলেন। কেনা একবার বেচা কেনা দামটা বলে দেন।
ওই
কাকা ভাবছে, একটু সময় নিচ্ছে।
ওই ছেলে, ওই ও ভাই, ওই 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 পয়সা আছে ভাই,
হ্যাঁ বলেন দাম কি, বেচা কেনা দামটা বলতে পারবেন আপনি একা একা?
হ্যাঁ পারবো একদম
বলেন। হ্যাঁ
81 হাজার।
এই এতক্ষণ ধরে ভাবে চিন্তা। দর্শক অনেস্টলি বলতে গেলে বুধবারের হাটে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা প্রায় প্রশ্ন করে থাকেন যে কোন হাটটা তে গরু বেশি ওঠে, রবিবার না বুধবার। তো অবশ্যই রবিবারে গরু বেশি ওঠে, তবে বুধবারে যে খুব খাবার গরু ওঠে তা না। দেখা যাচ্ছে যে 200-500 হেরফের, 500 গরু হেরফের হয়, কম বেশি হয়। কিন্তু বুধবারের হাটে যেটা থাকে সেটা হচ্ছে দেখছেন গরুওয়ালারা গরু ধরে দাঁড়িয়ে আছে, কাস্টমার নাই, আপনি একদম নিরিবিলি দাম দর করতে পারবেন, এটা নিশ্চিত। আর রবিবারে গরুও থাকে বেশি, কাস্টমারও বেশি থাকে এবং দাম দর করতে গিয়ে একটু বেগ পাইতে হয়। অনেক সময় একটা গরু দাম দর করে গেলেন, 1 ঘন্টা পরে সে দেখবেন গরুটা বেচা কেনা হয়ে গেছে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
1,30,000।
1,30,000। বয়স তো হয়নি নাকি? বয়স হয়নি, 1,30,000। বেচা কেনা কেমন কি?
25 হলে ছাড়বো।
1,25,000 হলে ছেড়বেন। আপনার বাসা কোথায়? বাখর আলী, চাপাই বাখর আলী। তো এটা কি 10-এর নিচে আসবে না? 110-এর নিচে? একটা শাহিওয়াল, ভালো ব্রিডের শাহিওয়াল এটা দেখছেন।
ছাতা নাই তো। এই বাচ্চাটার বয়স হয়েছে? এখনো বয়স হয়নি। গরু দেখেই তো বুঝতে পারছি
300 গরু হবে।
খুব স্পেশাল একটা গরুর মধ্যে একটা।
বাচ্চা একটা 100 মধ্যে একটা বাচ্চা,
কিন্তু বাচ্চাটার একটা ট্রাবল হচ্ছে এই যে সামনেকার পাটা একটু একটু ওঠা।
পা পাকা থাকার জন্য তাই হাড়ের সমস্যা নাই।
কত দাম চাওয়া হচ্ছে?
দাম 70 ভাই।
1,70,000। বেচা কেনা কেমন কি?
বেচা কেন এখন খরিদ্দারের কাছে নির্ভর।
হাড় খুব মোটা বাচ্চাটার। কত দাম পাইছেন সর্বোচ্চ চাচা?
40, 45, 46, 40 ভাঙে কেউ বলতেছে, 30 কেউ বলতেছে, বলার শেষ নাই।
145, 46। ও।